চিটিংবাজ Pakistan কে ভারতের হাত থেকে এখন একটাই জিনিস বাঁচাতে পারে, আর গোটা Pakistan সমর্থকরা তার ভরসাতেই বসে আছে। এশিয়া কাপে ভারতের বিরুদ্ধে তিনটে রবিবার মুখোমুখি হয়েছিল Pakistan, আর তার ফলাফল কি হয়েছে সেটা সকলেই জানে। তিনবার Pakistan ভারতের কাছে মুখে চুনকালি মেখে হেরে ঘরে ফিরেছিল। আর এখন 15ই ফেব্রুয়ারি আবার একটা রবিবার, আবার একটা বিশ্বকাপের ম্যাচ। Pakistan অলরেডি অনেক আগে থেকেই ভারতের বিরুদ্ধে খেলতে না চেয়ে অনেক বাহানা দেখিয়েছিল, Icc র কাছে অনেক মামাবাড়ির আবদার করেছিল যে ভারতের বিরুদ্ধে আমরা খেলবো না। তার একটাই কারণ ছিল ভয়। ভারতের ব্যাটিং অর্ডার দেখে Pakistan এতটাই ভয় পেয়েছিল যে প্রথম থেকেই ভারতের বিরুদ্ধে না খেলার ডিসিশন নিয়ে নিয়েছিল, অনেক নাটক শুরু করেছিল। কিন্তু Icc র চাপে শেষ পর্যন্ত Pakistan ম্যাচটা খেলতে বাধ্য হয় এবং 15ই ফেব্রুয়ারি ম্যাচটা যথারীতি শিডিউল করা হয়। কিন্তু ভারতীয় ব্যাটিং অর্ডারের হাত থেকে Pakistan কে একমাত্র একজনই বাঁচাতে পারে, সেটা হলো বৃষ্টি। অন্তত কলম্বোর ওয়েদার ফোরকাস্ট সেই কথাটাই বলছে যে রবিবার দিন Pakistan এর বিরুদ্ধে ভারতের যে ম্যাচটা আছে সেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল আছে। আর Pakistan কিন্তু মনে মনে এটাই চাইছে, প্রথম থেকেই চিটিংবাজ Pakistan চাইছিল কোনো মতে ভারতকে এড়িয়ে যাওয়ার, ভারতের মুখোমুখি না হওয়ার। কেননা যতবার ভারতের মুখোমুখি হয়েছে, অন্তত টি20 বিশ্বকাপে এখনো পর্যন্ত 8 বার ভারত আর Pakistan একে অপরের মুখোমুখি হয়েছে, সেখানে ভারত 7-1 স্কোর লাইনে এগিয়ে রয়েছে। আবার একবার মুখোমুখি হলে সেই ফলাফলটা 8-1 হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ঠিক সেই কারণেই Pakistan বারবার ম্যাচটা বয়কট করার কথা জানিয়েছিল। Icc চিটিংবাজ Pakistan এর কথা মেনে না নিলেও প্রকৃতি কিন্তু হয়তো Pakistan এর কথা মেনে নিতে চলেছে। কলম্বোয় যদি রবিবার বৃষ্টি হয় তাহলে ম্যাচটা যেমন ভেস্তে যেতে চলেছে, তেমনি আরেকবার ভারতের কাছে বেইজ্জত হওয়ার হাত থেকে বাঁচতে চলেছে চিটিংবাজ Pakistan. কেননা ভারতের মুখোমুখি হলে তাদের হাত তো নিশ্চিত। পাকিস্তানিরা যতই লাফাক না কেন, যতই বড় বড় কথা বলুক না কেন, ভারতকে তারা প্রতিবারই হারাতে চায়, কিন্তু প্রতিবারই ভারতের কাছে হেরে গোহারা হেরে ভূত হয়ে বাড়ি ফিরে যায়। আবার 15ই ফেব্রুয়ারি ম্যাচটাও Pakistan হারতে চলেছে, কিন্তু গোটা Pakistan এবং চিটিংবাজ Pakistan এর সমর্থকরা বারবারই একটাই প্রার্থনা করে চলেছে, রবিবার যেন কলম্বোতে প্রচন্ড বৃষ্টি হয় আর ভারতের বিরুদ্ধে ম্যাচটা ভেস্তে গিয়ে Pakistan বেইজ্জতের হাত থেকে অন্তত রক্ষা পায়। তোমাদের কি মনে হয়, বৃষ্টি কি অবশেষে Pakistan কে বাঁচাতে চলেছে, নাকি বৃষ্টি হবে না, ভারতের বিরুদ্ধে ম্যাচটা হবে, আর ভারতের বিরুদ্ধে ম্যাচটা হলে Pakistan হেরে ভূত হয়ে আবার ঘর যেতে চলেছে? তোমাদের মতামত কমেন্টে জানাবে। Pakistan এর বিরুদ্ধে ভারত যদি প্রথমে ব্যাটিং করে তাহলে স্কোর বোর্ডে কত রান তুলতে পারে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। Cricket সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট আর লেটেস্ট নিউজের জন্য আমার চ্যানেল Crictalk with অগ্নিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসছি আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ।